কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের দুই কাঁধের ভিতরে বসা, তারা আমাদের সব আমলগুলো লেখা শুরু করেন। ওই যে সাহাবী মসজিদে নববীতে ওই দোয়া পড়েছেন, পড়ার সাথে সাথে কিরামান কাতিবিন দুই ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই দুই ফেরেশতা আল্লাহকে বলতেছেন, ও রব, তোমার গোলাম এমন একটা দোয়া পড়েছে যেই দোয়ার ফজিলত কি হবে আমাদের মনে নাই। কি পড়েছি? ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ও রব, তোমার প্রশংসা করে দিলাম তত বড়, তোমার প্রশংসা হয়ে গেল তত বড়, তোমার ক্ষমতা, তোমার সাম্রাজ্য যত বড়। ও আল্লাহ, যেই দোয়াটা আমরা পড়লাম, এই দোয়ার অর্থ হলো, হে রব, তোমার প্রশংসা করে দিলাম তত বড়, তোমার ক্ষমতা যত বড়, তোমার সাম্রাজ্য যত বড়, প্রশংসাও করে দিলাম তত বড়। আল্লাহু আকবার। এবার ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে, ফেরেশতা লিখতে পারে না। আল্লাহকে বললেন, ও রব, তোমার গোলাম এমন একটা দোয়া পড়েছে যেই দোয়ার ফজিলত আমরা কি লিখব আমাদের মনে নাই। আল্লাহ বললেন, কি বলেছে বলো। ফেরেশতারা বললেন, ও রব, তোমার তো সাম্রাজ্যের শেষ নাই, তোমার তো ক্ষমতারও শেষ নাই, ঠিক না বেঠিক? আল্লাহর কি ক্ষমতার শেষ আছে মুসলমান? কথা কয় না, শেষ আছে? আল্লাহ চাইলে কাউকে ক্ষমতায় বসাতে পারেন, চাইলে কাউকে ক্ষমতা থেকে নামাতে পারে। ক্ষমতা কার? বিগত 15 বছর যারা ক্ষমতায় ছিল, আল্লাহ ওদেরকে নামিয়ে দিয়েছে। যারা এখন বসে আছে, আল্লাহ চাইলে এক সেকেন্ডের ভিতরে নামাতে পারবে কি পারবে না? সব কিছুর মালিক কে? হাত তুলে বলো মুসলমান, সবচেয়ে ক্ষমতার মালিক কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন। ফেরেশতারা বললেন, ও রব, তোমার গোলাম এমন একটা দোয়া পড়েছে যেই দোয়ার ফজিলত কি হবে আমাদের জানা নাই। আপনার তো ক্ষমতারও শেষ নাই, আপনার তো সাম্রাজ্যেরও শেষ নাই। ওই গোলাম বলেছে তোমার প্রশংসা করে দিলাম তত বড়, তোমার ক্ষমতা যত বড়। আল্লাহ বললেন, ও ফেরেশতা শোনো শোনো, আমার গোলাম যেই দোয়া পড়েছে ওই দোয়ার বিষয়ে তোমাকে লিখতে হবে না, আনা আজিজি বিহি, আমি আল্লাহ ওর প্রতিদান দিয়ে দিব।